হ্যালো বন্ধু, কই তোরা? আজকে আমার তরফ থেকে পার্টি হইবি। হ্যাঁ, তোরা সবাই বেরোই যা, সন্ধ্যার আগে আগেই বেরো। আজকে আব্বু টাকা পাঠাইছে, এক লক্ষ টাকা পাঠাইছে, আজকে পার্টি আমার তরফ থেকে। ওকে, আমি বেরোইতেছি। শার্টটা মনে হয় নোংরা হয়ে গেছে। শান্ত, এই শান্ত ভাই, আইতেছি আইতেছি, এদিকে আসো। ভাইয়া কও কও কি? আমি বেরোবো, আজকে পার্টি আছে, আমার বন্ধু বান্ধবের সাথে পার্টি দিতে হবে। কি করো, আমার শার্ট আর বডি স্প্রে নিয়ে আসো, সানগ্লাস নিয়ে এসো। আচ্ছা আচ্ছা, মুই আইনে দিতেছি, মুই আইনে দিতেছি, পারবো না ভাই। এই তোমার শার্ট, এইটা না, দেখো এইটাই তো। ভাই নেও। তোর আমার সানগ্লাসটা নিয়ে আসো। এই আনছি দেন, এগুলোই তো, এইটা আনছি, কালাটা আনছি, এই সাদাটাও আনছি একটা। আপনি যেটা মন চাই এই নেন। এবার এর মধ্যে একটা আছে, এইটা আপনি বাইরে হলেন, আমি বাইরে হতে পারবো না, আপনি বাইরে হলেন। কোনটা বেশি ভালো লাগবে বল? ভালো লাগে? আমাদের ভালো লাগে না। অন্য অন্যটা দে তো, হোয়াইটটা বাদে অন্যটা দে। তো আমরা তো যমজ ভাই, কিন্তু সবসময় একটা কথা মাথায় রাখবি, আমি কিন্তু তোর এক মিনিটের বড়। হয় ভাই, হ্যাঁ মুই জানি, মুখ মাই কইছি, মুই সবসময় কইছি, এই কথাটা সবসময় মাথায় রাখবি। আর ভাইয়ের কাজ করলে মান সম্মান যায় এমন কোনো কথা না। ভাই আমার কাজ তুই করবি, তোর কাজ আমি করে দিবি, সমস্যা নাই। আর তুই একটু স্মার্ট হইতে শেখ, স্মার্ট হ। তুই তো এখনো একদম গেউ, একটু স্মার্ট হইতে শেখ। দেখো না তোর ভাই কি স্মার্ট, তুই স্মার্ট হবি না কেন? মানুষের কথা কেন শুনবো যে তোর ভাই এমন কেন? কি করবি, আব্বু যদি কল টল দেয় তাহলে বলবি যে ভাইয়া ভার্সিটিতে গেছে, ওইখান থেকে তার একটা ফ্রেন্ডের বার্থডে, ওই জায়গায় ছুটে গেছে। আর টাকা টোকার কথা বললে বলবি যে টাকা লাগবে, আমার কাছে টাকা নাই খরচ। আচ্ছা হ্যাঁ কমন, হ্যাঁ লই আমি টেনশন করেন। আর ভাইয়া গেছিলে শেষ হয়ে গেছে, এগুলো বলে দিস.
আমি যান কমে যাইবি না, তা আমি গেলে জানলাম মোর লোক কিছু লইয়ে মুই হলে আব্বারে ভালো ভালো কথা কমন আপনার কথা। আব্বাই জানে মুই একটু বল, বুঝলেন? আব্বাই কয় কি, কয় তুই বল, তুই টাহার হর কি? কি কয় আমার জুতাটা আর মোজাটা নিয়ে আয়, আমি বেরোবো তো, তারপর বাসায় যাবতীয় যত কাজ বাজ আছে ওইগুলো করে ফেলাইস। আমি বাসায় ফ্রেন্ড সার্কেল আর আসতে পারে, বুঝছো? শোন আমি বেরোইতেছি, বুঝছো? আর এটা হলো শহর, এটা গ্রাম না। দরজা ভালো করে নক করে দিবি, আর কেউ যদি আসছে নক দেয় খোলার দরকার নেই। হ্যাঁ আমি রাইতে আইবেন না? ওই তো খুলি না ভাই, মোর অনেকেই নক দেয়, আমি খুলি না। ঠিক আছে, আমার আসতে লেট হয়ে যাবে। থাক ভাই, কইছে দরজা দিতে দিয়ে তুই কেউ আইলে আর খোলা খুলিবি না, একমাত্র ভাই ছাড়া। ওরে মা, ভাই কইছে মজা লইবে। কষ্ট হয়ে গেছে। দেখ মোর কষ্ট বুঝবি কিনা, তুই ছাড়া কেউ বুঝবে মোর কষ্ট? ক ভাই তো বাসায় নেই, তাই মুখ দিয়ে বলবি। মোর কষ্ট বোঝার একমাত্র আছে এই সিংড়া, ও ছাড়া মোর কষ্ট কেউই বোঝে না। সমস্যা কি ভাইয়ে তো কইছে এরকম মজা আনবে, মোর কোন সমস্যাই নেই।